আল্লাহু আকবার। আবু জাহিল্লা দেখলো যে না, মানুষে থামানো যায় না। একদিন আইসে পাথর একটা হাতে নিয়ে, কি নিয়ে? জোরে কয় না। মুজিজা রাসূল কিতাবের মধ্যে পেয়েছি, খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন, আবু জাহিল্লার মধ্যে একটা কাফের, সে আমার নবীকে বিভিন্ন রকমের প্রশ্ন করতে আসে, আমার নবীকে আটকায়, শুধু আটকায়, শুধু কোন দিক দিয়ে অপমান করতে পারেনি সেই চিন্তা করে। আবু জাহিল্লা তার এলাকা থেকে দলবল নিয়ে আসলো, আইসা পাথর নিয়ে কয়, এ বাতিজা, যদি তুমি মুহাম্মদ হয়ে, তো যদি তুমি আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, আমার এই হাতের মধ্যে কি তুমি বলে দাও। আল্লাহু আকবার। মুআজ্জাজ হাজিরিন, আপনার এই মাহফিল হওয়াতে খুশি না বেজার? কারা কারা খুশি না তোলেন। যাক, এতক্ষণ আওয়াজটা বেশি ছিল, জোশে হুঁশ হারিয়ে ফেলছেন। আমি বলছি খুশি, খুশি না। আপনারা মন্দ বলতেন যে হুজুর তো খুশি বলছে, লেগে হাত তুলে ফেলছি, এরকম আছে না নাই? তবে সোজা মানুষটা এগুলো বেশি করে, কারণ জোশে হুঁশ হারিয়ে ফেলে। সোজা মানুষ অনেক সময় দেখা গেছে মানুষ নাম বিগড়িয়ে ডাকে, ডাকে না? নাম হলো আব্দুল মন্নাফ, ডানে মনা, নাম ডাকে, নাম হলো আব্দুল আজিজ, ডাকে আজিয়া, আছে না নাই? নাম হলো আব্দুল করিম, ডাকে করিম মিয়া। তবে নাম বিগড়ে ডাকা ঠিক না। আমাদের এক দাদি ছিল, আমার এক দাদি, ওনারে ফলিতিন গুলো সেতো, কিতা গুলো সেতে কথা কয় না। ফলিতিন চিনেন? ফলিতিন। উনি ফলিতিন গুলি এত রাগ দেখায় আর গালাগালি বেশি করে। তো একদিন আমার কাছে ফানি ফরান দিয়ে গেছে, নাতি আমারে ফানি ফরাইয়ে দাও। তো ফানি ফরাইয়ে দিলাম। ফানি ফরাইয়ে দেওয়ার পরে দিয়া আমি কইতেছি, না দাদি, আমরা যে মানুষ পলিথিন কম চিনতেন না, কতজনে কত কথা কইবে, এগুলো রাগ করা দরকার নেই। ওই মুখটা অন্যদিকে ফিরে না, তুমি কোন হওয়াদের মৌলবি, তুমি তো না পলিথিন কইছো। তার মানে কইলাম কিতা, হইল কিতা, উল্টো হইছে না? হ্যাঁ। আবার দেখেন সোজা মানুষ বেশি সেতে, সেতলে আবার হাতার গরম গরম হইলে কিন্তু ঠান্ডা করতে কষ্ট হয়, আসেনি? হ্যাঁ, সহজে ঠান্ডা আপনার গলাতে আসেনি। তবে দেখবেন সহজ সোজা মানুষগুলো কিন্তু ভিতরে ফেঁস থাকে না, আসেনি? আমার এলাকার দাদা একজন আছে, পাকিস্তানের আলমের মধ্যে উনি ইয়াং ছিলেন, তখন দাড়ি মোছ তেমন উঠে নাই। ওনার নাম হলো আব্দুল মান্নান, ডাকে মনা মিয়া। কি ডাকে? মনা মিয়া, আমার বাড়ির পাশে। তো উনি বলছে, যখন পাকিস্তান আমলে, পাকিস্তানে যখন সেনাবাহিনী আমাদের এলাকাতে ঢুকছে, তো বিভিন্ন জায়গার মধ্যে টহল দেয়। তো উনি সকালবেলা দুধ বিক্রি করতে একটা, আগে তো আমাদের পিতলের অথবা চাষের কি ছিল, কি ছিল, জগের মতো, এখন তো নাই, এখন আছে। এগুলো তো উজু করতো, ঠিক না? এগুলো কি বলা হইতো আমরা কাছে? হ্যাঁ, কাঁচার মতো না, বদনা। আচ্ছা যাই হোক, যাক আপনার এলাকার কথা আমার এলাকা ঠিক আছে, বদনা। তবে পিতলের ছিল, ছাঁচের ছিল, কাঁচের ছিল, এরকম না? তো উনি ওই বদনা করে দুধ নিয়ে যাবে বিক্রি করতে বাজারে।
তো বাজারে বিক্রি করতে যে রাস্তা দিয়ে যাইছে, গেছে অর্ধেক পথে গেছে, আরে শুরু হয়ে গেছে, এ আইয়ে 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 ফুল আইয়ে আইয়ে আর্মি I military আইয়ে। সোজা মানুষ তো কমই দৌড় দিব। হেমিয়া ফোন দিছে কিনা কয় একটা সিফা রাস্তা দিয়া। এখন সিফা রাস্তা দিয়ে যখন ফোন দিছে, কয় যেহেন বাঘের বহেনেই রাইত হয়। উনি সিফা দিয়ে ফোন দিছে, সামনে দিয়ে মিলিটারি, সামনে কি কামা শুরু করছে। তো মিলিটারি দেখে, বাঙালি ঠেরো, দাঁড়াও বাঙালি, तुम्हारे हाथ में क्या है, लोटा में क्या है? কয় লোটা মে দুধ है। আমরা তো লোটাও কয় নাকি, উর্দুতে লোটা। লোটা মে क्या है, বদনা মে क्या है? কয় দুধ है। কারণ পাকিস্তানের তো দুধ বুঝে না, কয় দুধ क्या है? কয় মিল্ক है। তো পাকিস্তানের সামনে যাইয়া আঙ্গুলটা ঢুকিয়ে কইতেছে, কয় হ্যাঁ ये तो মিল্ক है, कहाँ जाना है, কই যাইতেছ? কয় দুধ বাজার মে বিকনে জানা है। কয় দুধ বাজারে বিকতাম যাইতেছি, বিক্রি করমু। পরে কইতেছে, কয় তুম মুসলমান হো ইয়া হিন্দু? কয় তুমি মুসলমান না হিন্দু? কয় মাই মুসলমান হো। মনামিয়া কয় মাই মুসলমান, আমি মুসলমান। তো এক পাকিস্তানি জিজ্ঞেস, আগার মুসলমান হো কালেমা বাতাও। ওটা কি করে কাঁপে না? কয় যদি মুসলমান হো কালেমা কয়। এখন মনে কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কি কালেমা? কথা কাটা কালেমা। এক পাকিস্তানের এক পাকিস্তানে কইতেছে ये তো কালেমা নেই, ये তো মুসিবত কা দোয়া है। ওটা তো কালেমা, এটা তো মুসিবত দোয়া। মন আমি এখন মাই তো মুসিবত মো হয় তো মুসিবতে আছি। এরকম সোজা মানুষ আসেনি? আল্লাহ আজকের মাহফিল কবুল করুক, আমিন বলেন, আরো জোরে কোন আমিন। তবে সোজা মানুষগুলো অন্তর পরিষ্কার থাকে, বেকা হয় না, ঠিক না কোন? আজকে এই মাহফিলটা আপনারা যত বেশি খুশি তার চেয়ে বেশি খুশি কবরবাসী, কবরবাসী, কবরবাসী। আমার আপনার থেকে যারা বিদায় নিয়েছে তারা কবরে বরজখে চলে আসে। আজকে এত সুন্দর মাহফিল পেলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সত্য, আপনারা বলেন তো এই ফিতাম্বর এলাকাটা ছোট না বড়? কথা কয় না, অনেক বড়। শুধু বড় না, আমি যতটুকু জেনেছি আপনাদের এই রেল গেটের পারেও ওপারেও পীতাম্বর আছে না নাই? উত্তর পাড়া দক্ষিণ পাড়া আছে না নাই? কিন্তু আপনারা একটা এলাকার মানুষ যদি এই মাহফিলে আসতো, আপনারা বলেন তো এই মাহফিলে জায়গা দিতে পারতেন? হ্যাঁ, কিন্তু আমরা কবরের কথা চিন্তা ভুলে গেলাম। আমার বাবা গেল কোন রাস্তায়, দাদা গেল কোন রাস্তায়, আমার বোন, আমার ভাই কোথায় কোন রাস্তায় চলে গেল, আমি তো তাদের ওই রাস্তায় একদিন না একদিন চলে যেতে হবে। কথা বলেন। কিন্তু আমরা এত উদাসীন, নামাজের প্রতি উদাসীন, আমরা আমলের প্রতি উদাসীন। ইসলামটা এমনি এমনি আসে নাই। আমার নবীজি সরকার আলম নূরে মুজাসসাম নবীজি যখন, আমার নবীকে আল্লাহ যখন বললেন, ওগো নবীজি আপনি ইসলাম প্রচার করুন, তখন যারা আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছেন তারাই সর্বপ্রথম আমার নবীকে আঘাত করেছেন। কথা বলেন।
আরো জোরে বলেন। আপনাদের কথা আমার বুঝতে কি খারাপ লাগতেছে? বুঝতেছেন তো? তাহলে ইসলামটা কি এভাবে আসছে? না, ইসলাম এভাবে আসে নাই। 40 বছর পর্যন্ত আমার নবীকে আল-আমিন উপাধি দিয়েছেন। আবার 40 বছর পরে যখন আমার নবীজি সরকার দো আলম নূরে মুজাসসাম নবীজি নুরানি জবান মুবারকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন, আপন চাচা আবু লাহাব ভাই আমার নবীর সর্বপ্রথমে অত্যাচার অনাচার করেছে। কথা বলুন ঠিক কি না? এ হাজিরিন, আজকে এত সুন্দর ইসলাম পেলাম, এত সুন্দর ইসলাম আমরা পেয়েছি, ঈমান পেয়েছি, কিন্তু একটু আমাদের বিবেকে ওই ইসলাম নিয়ে আলোচনা নাই, বিবেক বুদ্ধিটা খাটাই না। এ হাজিরিন, আমার নবীজি সরকারে দো আলম নূরে মুজাসসাম নবীজি, জিনার চেহারা মুবারকে শরীর মুবারকে মুসা মাসি বসা হারাম ছিল। আল্লাহু আকবার। তায়েফের ময়দানে আমার নবীজি যখন ইসলামের প্রথম দাওয়াত দিলেন, ইসলামের প্রথম দাওয়াত দিতে গিয়ে আমার নবী সবাইকে একত্রিত করলেন, কুরাইশ বাসীদেরকে একত্রিত করে। বুখারী শরীফ 3854 নম্বর হাদিস। আমার নবী বলে, কুরাইশ বংশ, তোমরা কি মনে করো, তোমরা কি আমার কথা মানো? কয় হ্যাঁ মানি। কেন মানো? কয় তুমি আলামিন, তুমি আমাদের কাছে বিশ্বস্ত। কেন বিশ্বস্ত? কয় তুমি এই পর্যন্ত কখনো মিথ্যা কথা বলো নাই। আমার নবী বলে, কুরাইশ বংশ, আমি যদি বলি এই পাহাড়ের উপত্যকায় তোমাদের জন্য শত্রু বাহিনী আক্রমণ করতে তোমাদের জন্য দাপিয়ে আছি, তোমরা কি বিশ্বাস করবে? আমার নবীকে সবাই বললেন হ্যাঁ বিশ্বাস করব, বিশ্বাস করব। বুখারী শরীফের হাদিস, আমার নবীজি সরকারে দো আলম নূরে মুজাসসাম নবীজি সবাইকে অপকটে বললেন, এ কুরাইশবাসীরা, তোমরা যেহেতু আমাকে আলামিন উপাধি দিয়েছ, আমাকে যেহেতু বিশ্বাস করেছ, আজকে আমি তোমাদের সামনে তোমরা যে দেব দেবীর পূজা করো, মূর্তি পূজা করো, মূর্তি পূজা ছেড়ে দাও। তোমাদেরকে যে আল্লাহ বানিয়েছেন, তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছেন, ওই আল্লাহর ইবাদত করো। আর আল্লাহর পক্ষ থেকে আমি নবী এবং রাসূল হয়ে দুনিয়াতে এসেছি, আমাকে নবী এবং রাসূল হিসেবে মানো। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজি সরকার দো আলম নূরে মুজাসসাম নবীকে কিছুক্ষণ আগে মক্কার কোন এসে বলল আল আমিন। যেই মুহূর্তে আমার নবী ইসলামের দাওয়াত দিলেন, সবাই আমার নবীকে পাগল মজনুন বলে আরম্ভ করলো। না না না, সবার সামনে থেকে মধ্যখান থেকে আবু লাহাব আমার নবীজির চাচা, আপন চাচা হইয়া দাঁড়াইয়া বললে, এ তাব্বাত লাকাইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, বাপদাদার ধর্মের মধ্যে তুমি চুনকালি মাখার জন্য নতুন একটা ধর্ম আবিষ্কার করলা, আমরা কখনো তোমার ধর্ম মানতে রাজি না। এই বলে আমার নবীকে সর্বপ্রথম আবু লাহাব একটা পাথর দিয়ে নিক্ষেপ করেছে। আবু লাহাব যখন আমার নবীজির চাপন চাচা হইয়া যেই মুহূর্তে আমার নবীর উপর আক্রমণ করলো, অন্যান্য কাফের আমার নবীকে আক্রমণ করা শুরু করলো। জোরে কোন আল্লাহু আকবার। নবী আমার তায়েফের ময়দানে রক্ত মোবারক ঝরিয়েছেন। আবু লাহাব সর্বপ্রথম আমার নবীর শানে দুশমনি করেছেন। সঙ্গে সঙ্গে আমার নবীজিকে আমার আল্লাহ বলেন, এ হাবিব, আপনি শুনেন, আমি যত নবী এবং রসুলকে পাঠাইলাম সকল নবী এবং রসুলের কওম দ্বারা তারা নির্যাতিত হয়েছে। আমি আল্লাহ তাদেরকে অনুমতি দিয়েছি তারা যেন তাদের জবাব দিয়ে দেয়। কিন্তু আপনি তো হাবিবুল্লাহ, আপনি তো কালিমুল্লাহ নয়, আপনি তো খলিলুল্লাহ নয়, আপনি তো নূরুল্লাহ নয়, আপনি তো রুহুল্লাহ নয়, আপনি তো জবিহুল্লাহ নয়, আপনি হলেন হাবিবুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধুরা, আমার নবীদের শানে যেই মুহূর্তে আবু লাহাব আমার নবীর শানে গুস্তাখি করলেন, লামুকামের খোদা আর দেরি করলেন না। আমার নবীজির ব্যাপারে যখন আবু লাহাব আমার নবীর উপরে আঙ্গুল তুলেছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ লামুকাম থেকে ওই আঙ্গুলের জবাবটা আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা নাযিল করে দিয়ে দিয়েছে। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল, ইয়া মুহাম্মদ মুস্তাফা, ও হায় শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, ঠিক কিনা বলেন? নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, ওরে যার প্রেমেতে কাবা শরীফ, যার প্রেমেতে কাবা শরীফ হইয়াছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল। তো মহব্বতে বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা। আপনাদের খারাপ লাগতেছে? ইসলামটা এভাবে আসে নাই। আমার নবীজি দান দান মোবারক শহীদ করেছেন উহুদের ময়দানে, কথা বলুন ঠিক কিনা? এ বন্ধুরা রে, আমার নবীজির চাচা আবু লাহাব সর্বপ্রথম আমার নবীর শানে গুস্তাখি করেছেন, লাম কামের খোদা সূরা নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। মারহাবা কোন, আরো জোরে। কেন জানেননি? আমার নবী তো সাধারণ নবী নয়, আমার নবী তো অন্য নবীদের মতো নবী নয়, আমার নবী হলেন খুদ রহমাতাল লিল আলামিন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী প্রেম অন্তরে রেখে আপনারা বসছেন। আমার নবীর শান যদি বলতে যাই সাথে রাতকে পার হয়ে যাবে, নবীর শান কখনো বয়ান করা শেষ হবে না। কথা বলুন ঠিক কিনা? এ হাজির, আমার নবীজির নাম হাবিবুল্লাহ। মুসলিম শরীফের শরফ আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, কুল্লুহুম ইয়াতলুবুনা রাদাই ওয়া আনা আতলুবু রাদাকা ইয়া হাবিবি। আল্লাহু আকবার। আমার নবীর শানে আমার আল্লাহ হাদিস কুদসির মধ্যে বলেন, ওগো মাহবুব নবীজি, সকল মাখলুকাত চায় আমি আল্লাহর সন্তুষ্টি, আর আমি আল্লাহ চাই আপনি মুস্তাফার সন্তুষ্টি। যেরকম সুবহানাল্লাহ। তো যেই আল্লাহ আমার নবীজির সাথে আছেন, ওই নবীজির দাম কম না বেশি? জোরে কোন। এ হাজিরিন, আবু লাহাব তো আমার নবীর শানে গুস্তাখি করলেন। আবু লাহাব দেখা দেখায় আবু জাহিল নাও গুস্তাখি করেছে, নাউজুবিল্লাহ কোন। এখন আমার নবী যখন ইসলাম প্রচার করলেন, বিভিন্ন সময় আইসা কয়, মুহাম্মদ বাতিজা, তুমি যে আমাদের ধর্মের মধ্যে সুনকালি মাখতেছ, এখন অন্যান্য নবীরা তো বহুত মুজিজা দেখায়, তুমি একটু দেখাও না। আমার নবী কয় কি দেখতে চান? তখন আমার নবীকে লম্বা ঘটনা, আমার নবীকে বলে, তুমি যদি নবী হয়ে থাকো তাহলে আসমানের যে চন্দ্রটা আছে দুখণ্ডিত করে দেখাও। সুবহানাল্লাহ কইতেন না? বুখারী শরীফের হাদিস 3600, 3868 নম্বর হাদিস। আমার নবী যে কেবল আবু জাহিল্লা কয়, বাতিজা, তুমি যেহেতু নবী হিসেবে আসছো, নবী দাবিদার, তাহলে আসমানের যে চন্দ্র আছে ওই চন্দ্রটা দুখণ্ডিত করে দেখাও। আমার নবীজি মুস্কি তাবাসসুম, মুস্কি হাসি দিলেন। হাসি দিয়ে আমার নবীজি যেই মুহূর্তে শাহাদাত আঙ্গুলিটা ইশারা করলেন, ইশারা করতে দেরি, ওই চন্দ্রটা দুখণ্ডিত হইয়া দুইটা পাহাড়ের পদদেশে পড়ে গিয়েছি। রসুল আমি আপনায় না চিনিলে আপনার কি আসে যায়, দোনো জাহান আপনারই নূরি কদমে লুটায়। কথা বলুন ঠিক কিনা? রসুল আপনি ছিলেন জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়ত প্রমাণে করে আপনার আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন। আল্লাহু আকবার। দেখে আপনার তরজনী চাঁদ হয়ে যায় কোরবানি, ওরে আশেকের পরিচয় দিতে চির অম্লান হয়ে রয়। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজিকে আবু জাহিল সকল কেনে কেনে যখন নবীজির মুজিজা চাইলেন, আমার নবীজি হাতের ইশারায় ওই চন্দ্র দুখণ্ডিত করে যখন দেখালেন, আবু জাহিল্লা কয়, হায় রে, আমার বাতিজার মতো এত বড় জাদুকর এই আরব দেশে নাই।
আরো জোরে কন্যা। আবু জাহিল্লা কয়, আমার বাতিজার মতো এত বড় বড় জাদু করার নাই। নাউজুবিল্লাহ কইতেন না। প্রতিদিন আমার নবী যখন হাতিমে কাবাতে বসতেন, আমার নবীজি যখন বাইতুল্লাহর পাশে হেলান দিয়ে বসতেন, আবু জাহিল্লা কইতো, বাতিজা প্রতিদিন তো নতুন নতুন ঘটনা কও, আজকে কোনো ঘটনা আসেনি? আমার নবী কয়, অবশ্যই আছে, আজকে যে ঘটনা ঘটছে এটা শুনলে তো আপনি আশ্চর্য হয়রান হয়ে যাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহা, পীতাম্বরবাসীরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে গুনাহ হইব নাকি? হ্যাঁ, মিশকাত শরীফের হাদিস, আমার নবী বলেন, কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, আসমান এবং জমিনের মধ্যে যদি গ্যাপ জায়গা আছে, ওই গ্যাপ ফাঁকা জায়গাটাকে আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। তাহলে সুবহানাল্লাহ কইতে কি সমস্যা আছে? বাতিজা, নতুন নতুন কথা বলো, আজকে কি কোনো নতুন ঘটনা আসেনি? বুখারী শরীফ 3884 নম্বর হাদিস। মারহাবা বলেন। আমি যা বলবো দলিল দিয়ে বলবো, যাদের কাছে দলিলের প্রয়োজন হয় আমার কাছে আসবেন, যদি মোবাইল থাকে তাহলে মোবাইলটাতে আপনারা দেখবেন। আমার নবীজি বলে, হ্যাঁ বা হ্যাঁ চাচা, প্রতিদিন তো আপনি আমাকে পরীক্ষা করার জন্য আসেন, বিভিন্ন সময় ইহুদিদেরকে পাঠান, বিভিন্ন সময় আপনি আসেন। এ বন্ধুরা, মুজিজাতুর রাসূল কিতাবের মধ্যে পেলাম আবু জাহিল আমার নবীর শানে এত গুস্তাখি করেছে, আমার নবীর শানে এত বেয়াদবি করেছে, আর কেউ করে নাই। আবু লাহাব তো করে নাই, আবু জাহেল উতবা শাইবা মুগিরা তো করে নাই। আবু জাহিল্লা আমার নবীর শানে যত বড় বেয়াদবি করেছে, এত বেয়াদবি আর কেউ করে নাই। আবু জাহিল্লার নাম ছিল আবুল হাকাম, নাম ছিল কি? বুদ্ধির পিতা। কি ছিল? হেড থেকে বুদ্ধি পাইছে নিত। কিন্তু আমার নবীর শানে যখন গোস্তাকি শুরু করলো, তখন আমার নবী তার নাম দিছে আবু জাহেল, মুরুক্কের পিতা। মারহাবা কইতেন না। আবু জাহিল্লা আইয়া কয়, বাতিজা, তুমি যে ইসলাম প্রচার করতেছো, এই ইসলাম প্রচারের মধ্যে তো তোমার নতুন কোন আর ধনী কোনো মানুষ নাই, আছে সব গরিব মানুষ, যিনি খেতে কামারে কাম করে, এডির এনে ধরে ধরে তুমি ইসলাম প্রচার করো। আচ্ছা বাতিজা, তুমি যে ইসলাম প্রচার করতেছো, এই ইসলাম প্রচারের মধ্যে তোমার কি লাভ? নাউজুবিল্লাহ কইতেন না। কয়, চাচা, আপনি যে মূর্তি পূজা করতেছেন, ওই মূর্তি পূজা করে কি লাভ? কয়, বাপ দাদা করে গেছে এই জন্য করতেছি। কয়, বাপ দাদা ভুল করেছে, আমি তো সঠিক রাস্তা সিরাতুল মুস্তাকিম দেখাচ্ছি। ও চাচা, এখনো সময় আছে, আপনি আমার কালেমা পড়েন, আমি আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। আল্লাহু আকবার। আবু জাহিল মুস্কি হাসি দিয়ে কইতো, বাতিজা আর বুঝি কাম পাও না। এখন পুরা এলাকার মধ্যে বাতিজা আবু জাহিল্লা আমার নবীকে পাগল বলে সাব্যস্ত করতেছে। কি করতেছে? জোরে কর না, পাগল। এখন কাবা শরীফের মধ্যে অনেকে যাইয়া তাওয়াফ করে, তাওয়াফ করে। আবু জাহিল্লা পিছন দিয়ে যাইয়া কয়, ইয়ামানবাসী যারা গেছে, যারা মক্কা থেকে বাহির থেকে আসছে, আইসা যারা তাওয়াফ করতেছে, তা করে কয়, ওই তাওয়াফ করবা ভালো কথা, কিন্তু ওই যে হেন একটা লোক আছে, এই লোকের কাছে যাইও না, এটা হইছে পাগল। কি আরো জোরে কন। আবু জাহিল্লা চায় ইসলামটাকে দমাইয়া রাখতে, আর আমার আল্লাহ কয় তোর মুখ দিয়ে আমি আল্লাহ ইসলাম প্রচার করাবো। জোরে কন না সুবহানাল্লাহ। আবু জাহিল্লা বিভিন্ন গোত্রের কাছে গিয়ে বলে, তাওয়াফ করবা ভালো কথা, তাওয়াফ করে করে আবার চলে যাও, কিন্তু ওই জায়গায় যাইও না। এমন একটা বড় জাদুঘর আছে, এই জাদুঘরের কথা যে শোনে সে জাদুতে পল হয়ে যায়। তার নতুন একটা ধর্ম আছে ইসলাম, ওই ইসলাম ধর্ম গ্রহণ করে। এখন আমাদের মানুষের একটা স্বভাব, যেটা বেশি নিষেধ করে এটা বেশি দেহে, কথা কয় না, যেটা বেশি নিষেধ করবেন সেটা বেশি যায়। কেন জানেননি? আদম আলাইহিস সালাম মা হাওয়ারে কইছে লা তাকরাবা হাযিহি শাজার, তোমরা ওই গাছের কাছেও যাইও না। গেছেনি? কথা কন না, গেছেনি? তো আমরা আদম সন্তান, যেটা আমাদেরকে নিষেধ করা হয় এটা আমাদের যায় বেশি। এখন আবু জাহিল্লা যখন শুরু করলো যে মোহাম্মদ আরবির কাছে যাইও না, এখন মানুষ দেখার আরো আগ্রহ বাড়লো, কিরে নিষেধ করলো কেন, যাইয়া দেখি। এখন যারাই যায় আমার নবীর চেহারা মোবারক দেখে, আমার নবীর সৌন্দর্য দেখে, আমার নবীর মুক্তামালা ছড়ামালা মুক্তামালা কথা দেখে তারা ইসলাম ধর্ম গ্রহণে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। আবু জাহিল্লা দেখলো যে না, মানুষে থামানো যায় না। একদিন আইসে পাথর একটা হাতে নিয়ে, কি নিয়ে, জোরে কয় না। মুজিজার রাসূল কিতাবের মধ্যে পেয়েছি, খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন, আবু জাহিল্লার মধ্যে একটা কাফের, সে আমার নবীকে বিভিন্ন রকমের প্রশ্ন করতে আসে, আমার নবীকে আটকায়, শুধু আটকায়, শুধু কোন দিক দিয়ে এটা অপমান করতে পারেনি সেই চিন্তা করে। আবু জাহিল্লা তার এলাকা থেকে দলবল নিয়ে আসলো, আইসা পাথর নিয়ে কয়, এ বাতিজা, যদি তুমি মুহাম্মদ হয়ে, তো যদি তুমি আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, আমার এই হাতের মধ্যে কি তুমি বলে দাও। আল্লাহু আকবার। যদি তুমি বলতে পারো আমার সাথে যারা আমার সাথে এসেছে তোমার সামনে, আমি সহ ইসলাম ধর্ম গ্রহণ করে তোমার দলে অন্তর্ভুক্ত হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আবু জাহিল্লার দিকে আমার নবী তাকাইয়া মুস্কি হাসি দিলেন, আর হাসি দিয়ে বলে, চাচা গো, বিভিন্ন সময়ে তো আপনি আমার কাছে এসেছেন বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস নিয়ে, এখন আপনি আমার কাছে আমাকে পরীক্ষা করতে আসছেন। কয় হ্যাঁ, যদি তুমি বলতে পারো আমার হাতের মুঠে কি, তাহলে আমি তোমাকে ওয়াদা দিচ্ছি সকলকে নিয়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয়, এ চাচা, আপনি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেন না, আপনি ইসলাম ধর্ম মানতেও রাজি না, আপনি ইসলাম ধর্ম জানতেও রাজি না, ও চাচা গো, আপনার হাতের মুঠে যেটা এসেছে, যেটাকে আনছেন, ওটাকে বলে দেন আমার পরিচয় দিতে। আপনার ওই হাতের মুঠের মধ্যে থাকা বস্তুটা আমি নবীর পরিচয় দিয়ে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। ওরে নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো।
মরে
এটা বললেন প্রেম তো নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো।
মরে মরে।
ওরে প্রেম কইরাছেন আবু বকর সিদ্দিক, তুর পাহাড়ে ছিলেন সঙ্গী গো, ঠিক কিনা বলেন? প্রেম কইরাছেন আবু বকর সিদ্দিক, তুর পাহাড়ে ছিলেন সঙ্গী গো। ওরে সাপের বিষে কলিজা জলে, সাপের বিষে কলিজা জলে, তবু করলেন না প্রেম তো। জবান করে বলেন না প্রেম তো। নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো। এ হাজিরিন।